গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে পাচ্ছি হচ্ছে পৌনে দশটা। দেখলেই তোমরা বিছানা তুলে নিলাম। আজকে তো রবিবার, বিকির ছুটি, কিন্তু বিকির আজকে ছুটি নেই, ওই কিছুক্ষণের জন্য কাজ আছে, এই দু তিন ঘন্টার মতো। তো বেরিয়ে গেল, মানে মালিকের ওখানেই কাজ আছে। আর মা ওদিকে উঠে পড়েছে, চা খাচ্ছে। মা মনে হয় চা খেয়ে বাজার চলে যাবে। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো অনেক দিন পর চলে আসলাম আবার গাছের নিচে, কেননা ফুল ফুটেছে। চা ফুটেছে হচ্ছে মিষ্টি কুমড়ো ফুল। এই যে তুলে নি, ভাবলাম যে চলো তোমাদেরও দেখাই। একটা তো চালের উপরে, ওটা তো পারতে পারবো না, অনেক উঁচুতে।
পাঁচটা না?
হুম, ওইটা দিয়ে ছয়টা।
ওইটা দিয়ে ছয়টা পারা যাবে না, এটা ইসে লাগবে।
হুম। তো বন্ধুরা আমি বাজারে গেছিলাম, তোমাদেরকে দেখিয়ে যেতে পারি নাই। হ্যাঁ, বাজার চলে গেছিলাম, তাড়াতাড়ি করে ভাত করে থুয়ে গেছিলাম। এনেছি হচ্ছে এই যে মাছ, ভালো মাছ নেই, হুম, রবিবারের বাজার। আর এনেছি এখানে আলু, রসুন আর এই যে ওলকচু, ধনে পাতা আর এক আটি ডাঁটা শাক এনেছি। আর এগুলো হচ্ছে এই যে এর আগে দেখেছিলে, রেখেছিলাম যে ফ্রিজে ব্যাগে করে রেখে দিয়েছিলাম। তোমরা হয়তো ভাববে যে ফুলকপি দেখেছিলাম, ফুলকপি তো কই খেতে দেখলাম না, অন্য কিছু হয়তো রান্না করে খেয়েছে, কিন্তু না, এই যে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এটা দিয়ে এই যে মাছের ঝোল করব, এর জন্যই রেখে দিয়েছিলাম। তো চলো রান্নাবাড়ি শুরু করি। তো এই যে বাজার থেকে এসে শাক রিয়া কেটে ধুয়ে দিল, মানে ধুয়ে কেটে দিল। তা এই যে ফুল পারলাম, এই ফুলের বড়া আর শাক ভাজা করে দেব। এই যে এখানে নিয়েছি বেসন, এখনো মাখানো হয় নাই, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে গোলা করে নেব। তো বন্ধুরা এই যে এখানে আমি শাক বসিয়ে দিয়েছি, আর এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে করব এই যে কুমড়ো ফুলের বড়া। এই যে এখানে ব্যাটার বানিয়ে নিয়েছি, আর এই যে ফুল। তো এই যে বন্ধুরা আমার বড়া ভাজা হয়ে গেল, দুটো ভেজেছি আর এখানে রেখে দিয়েছি। এই যে বিকি আসলে ভেজে দেবো, ও তো ভালোবাসে বড়া ভাজা।
তো এই যে রিয়া আমাকে আলু আর ফুলকপি কেটে দিচ্ছে, দিয়ে দিব বেগুন, ডাঁটাগুলো দিয়ে দিব মাছের ঝোলের মধ্যে, নাহলে একদম শুকিয়ে গেছে। তো বন্ধুরা এই যে এখানে আমি আলু আলু আর হচ্ছে ফুলকপি ভাপে বসিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্য। তো এই যে বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে মাছের সবজি বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু, ফুলকপি, ডাঁটা আর বেগুন, চার তরকারি, আর এক টুকরো টমেটো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে আমার মাছের ঝোল হয়ে গেল, রান্নাবাড়ি শেষ। এই যে আমাদের কুয়োর জল আস্তে আস্তে নিচে নামছে।
এই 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 হুম মেয়া গো, এই
লাফ দিছে, গপ করে উঠাও,
এই যে এই যে এই যে হ্যাঁ, এটা বেশি তিন বিরিং করে।
কি
হাত দিয়ে ধরলে ভয় পায়।
ওরা ভয় পায়।
আমরা যে হাত দিয়ে ধরি, আমাদের অভ্যাস হয়ে গেছে।
তো তোমাদের সাথে অনেকক্ষণ পরেই আসলাম কথা বলতে। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কাজকর্ম ঘরটা ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে, মুছা টুছা কমপ্লিট। এখন হচ্ছে যাবো স্নান করতে। তো ভাবলাম আজকে মাথায় শ্যাম্পু করব, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। কটা বাজে বলো তো? পৌনে তিনটা বেজে গেছে। কখন শ্যাম্পু করবো আর কখন স্নান করে পূজা দেবো, উঠতে উঠতে চারটা বেজে যাবে। নাহলে অনেক ঠাকুরকে পুজো দিতে অনেক দেরি হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম আজকে আর দিব না, আগামীকাল দিব। তো এখন আর বেশি কোনো কথা বলবো না, যাই এখন স্নানে স্নান করতে চলে যাবো। মানে একটুখানি বসবো, বসে তারপরে স্নান করতে যাবো। খুব গরম লাগছে, যাই চলো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কি করব, চলে আসলাম এই গাছগুলো লাইন করে লাগিয়ে দেব। সুন্দর লাগে যখন ফুল ফোটে না, পুরো যদি লাইন করে লাগাই দেই তাহলে ফুল ফুটলে সুন্দর লাগবে দেখতে। হয়
হুম
পেঁয়াজের মতো হয়।
কাকিমুনির ওই সাইড দিয়ে কটা লাগাই দিছি কিন্তু সেই শক্ত, এই যে পেঁয়াজের মতো।
হুম, পেঁয়াজের
হ্যাঁ, এখান দিয়ে পুরা লাগাই দিলে সুন্দর লাগবে দেখতে।
ওই একবারে দুই তিনটা উঠেছে নাকি মা?
দুইটা উঠছে, শক্ত তো পুরা।
হুম হুম
আবার কালকে লাগাই দিবি এখানে। হ্যাঁ, আরো লাগাবো
হুম, আর একটা লাগাই দাও, এই যে এখানে একটা লাগাই দাও।
ফাঁকাটার মধ্যে না?
হ্যাঁ, ফাঁকাটার মধ্যে। হুম, ওই যে শামুক,
হুম, শামুক তো আরো থাকেই।
এই শামুকই গাছগুলো একদম সব শেষ করে ফেলতেছে।
এগুলো অনেক ঝোপড়া হয়ে যাবে একদম।
হ্যাঁ, এই যে এগুলা হয়েছে, এগুলা যেমন।
হুম, একটা একটাই গাছ লাগাইছিলাম ওগুলো।
হুম,
তো হয়ে গেল গাছ লাগানো, চলো ঘরে যাই।
এখন একটু রেস্ট করবো, তারপরে আবার আসছি।
হ্যাঁ, গাছটা, হ্যাঁ এই যে আদা, এই যে
সে তো অনেক দিন আগে হয়ে গেল, পাঁচ ছয় মাস, তারও মনে বেশি হবে।
বেশি বেশি বেশি, এই যে আদা হয়েছে, এই যে
হ্যাঁ হ্যাঁ,
ঢেকে দেই।
জিনিস লাগানোর পরে যদি হয় তাহলে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, আরে এই গাছটার জন্য বাড়তে পারে। ভাবলাম শোবো, তার আগে ভাবলাম এই কাজটা সেরে নিই। এটা না এখানে রাখা ছিল, গেটটা এসে করলে এখানে চিপা খেয়ে যায় বোতলটা, বুঝছে?
হ্যাঁ, দাঁড়াও, এটা দিয়ে দিব না, এটাকে মা একদম বেঁধে দিচ্ছে।
দাও তো দেখি, দাও দাও দাও, একদম সেটিং করে দিলাম।
হ্যাঁ, যাতে আর না হেলে। আর গাছটা ওই জায়গাটা দুই একটা পোকা
কোন ধরনের পোকা?
হ্যাঁ,
পাকা ইচ্ছে হয়েছে নাকি, পাকা পাতা হয় নাই।
এই হাত
হয়,
না,
হয়ে গেল। এবার এবার একটু দেখা দাও।
ঠিক আছে, এখন তাহলে
হ্যাঁ, না না না, এই যে এইটা কি দেখাতে এরকম। হ্যাঁ,
এই যে লাগবে না, এইটার সঙ্গে চিপা খাইতো।
আর লাগবে না। হ্যাঁ, এখন একদম ঠিকঠাক
হ্যাঁ, এইবার এইগুলোকে
হয়ে গেল।
বাস আর করবে না।
হ্যাঁ,
ভালো লাগে না এরকম গ্রিলের মধ্যে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে থাকবে, ভালো লাগে দেখতে।
পেঁচিয়ে পেঁচিয়ে যাবে। হ্যাঁ। তো গুড ইভিনিং বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, ওদিকে মাও দাঁড়িয়ে আছে। আমি আর মা যাবো একটু দোকানে, কারণ বিকি হচ্ছে দুপুরবেলা তো এসেছিলো, তারপরে ওর আর একটা কাজ পড়ে গেছে, তো বেরিয়ে গেছে। তো এখন বাড়ির কয়েকটা জিনিস আনতে লাগবে, তো চলো যাই এখন। তো চলে আসলাম আমরা দোকান থেকে। দোকান থেকে এনেছি একটা তেলের প্যাকেট এক কেজির, আর হচ্ছে ঠাকুরের নকুলদানা, আর এদিকে আছে হচ্ছে একটা ইনো, কারণ এটা আমারই লাগে। হ্যাঁ, কখন লাগে ওর জন্য ঘরে থাকা ভালো, কারণ মাঝে মাঝে আমার গ্যাস হয়ে যায়। আর এক কেজি তেলে বিক্রি হচ্ছে, যাওয়ার সময় টাকা দিয়ে গেছিলো, তো বলছিলো আধা কেজি তেল আনতে, তো এদিকে দোকানে আধা কেজির প্যাকেট নাই, তো বলছে এটা নিয়ে যাও। তো আমি তখন মা বলে এত তো টাকা আনি নাই, তখন বললো যে থাক বাকি থাক, অন্য সময় দিয়ে যায়। তো তারপরেই যে হ্যাঁ ঠিকই আছে লাগবেই, তো বললো যে হয়ে যাবে, তোমরা নিয়ে যাও। সবসময় ও দোকান থেকে তো চেনা জানা, তো তো ওর জন্য দিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।